নমস্কার বন্ধুরা, আজ বন্ধুরা আমি কাঁচকলা নিয়েছি। এই কাঁচকলার আজকে নতুন রেসিপি বানিয়ে দেখাবো। আর এই রেসিপিটা দারুণ ভালো লাগে, যে খেতে চায় না সেও চেয়ে খাবে। আপনারা পুরো ভিডিওটাই দেখুন আমি কীভাবে এই রেসিপিটা বানাই।
এবার বন্ধুরা আমি জালি স্ট্যান্ড নিয়েছি। এবার উনুনটা আগে থেকে জেলে দিয়েছি, এই স্ট্যান্ডটা উনুনের উপর বসিয়ে দিচ্ছি। এবার আমি একটা একটা করে কলা ওর উপরে বসিয়ে দিচ্ছি। এইভাবে করে চারটে দিয়েছি। এই চারটেকে ভালো করে এখন সেঁকে নেব। কলার নিচে পাশটা এখন সেঁকা হয়ে গেছে, আমি এখন উল্টে দিচ্ছি। এই দেখ, উল্টে পাল্টে ভালো করে একটু সেঁকে নিতে হবে। এখন কলাগুলোকে ভালো করে সেঁকে নিয়েছি। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। আবার কিছুটা সেঁকে নিচ্ছি। এই কাঁচকলাগুলোকে এইভাবে করে সেঁকে নেব। আগের কলাগুলো যে সেঁকে নিয়েছিলাম সেগুলো এখন ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এটা ছাড়িয়ে নিচ্ছি। দেখুন খুব সুন্দর সেঁকা হয়ে গেছে। উপরের ছালটা শুধু পুড়েছে আর কলাটা কিন্তু কিছু হয়নি। এই কলাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। এই কলাটা এমনভাবে সেঁকা হয়েছে পুরো পাকা কলার মতো হয়ে গেছে দেখুন। এবারে কলাগুলো সেঁকা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এই কলাগুলো খুব সুন্দরভাবে সেঁকা হয়ে গেছে। কলাগুলো এমন সেঁকা হয়েছে ভেতর পর্যন্ত কলাগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার এই কলার মধ্যে হাফ বাটি বেসন দিয়ে দিচ্ছি। এবার ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, রসুন কুচি দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি, হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ দিয়ে দিচ্ছি। এই যে উপকরণগুলো দিয়েছি একসঙ্গে ভালো করে মেখে নেব।
জল না দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। এখন খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এবার আমি উনুনে কড়াটা বসিয়ে দিচ্ছি। এবার গরম কড়ায় তেলটা দিয়ে দিচ্ছি। এবারে এবার আমি এটাকে ছোট্ট করে গোল করে নিচ্ছি। এইভাবে গোল করে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। একটু হাত দিয়ে এইভাবে একটু চ্যাপটা করে নিতে হবে। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন কিছুটা দিয়েছি, এগুলোকে ভালো করে ভেজে নেব, বাকিগুলো পরে ভেজে নেব। এবার উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। এবার এগুলোকে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিয়েছি। এবার নামিয়ে নিয়েছি। একটু মুচমুচে করে ভেজে নিয়েছি। আবার কিছুটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি। একটু তেল কম আছে, তার জন্য আবার একটু তেল দিয়ে দিচ্ছি। এগুলোকেও ভালো করে ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। বাকিগুলো এইভাবে করে ভেজে নেব। এবার কড়াটা বসিয়ে সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি পোস্ত দিয়ে দিচ্ছি। পোস্তটা হালকা ভাজা হবে, তখন এগুলো দিয়ে দেবো। এখন পোস্তটা হালকা ভাজা হয়ে গেছে, এগুলো এবার দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নেব। এই পোস্তটা দিলে এগুলো কিন্তু খেতে ভালো লাগে। এখন ভালো করে মিশিয়ে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি।
এখন দেখুন ওপরটা কত সুন্দর মুচমুচে হয়েছে আর ভেতরটাও কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এভাবে করে কাঁচকলা রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। গরম ভাতের সঙ্গে আর কিছু লাগবে না, এটা দিয়েই সব ভাত খাওয়া হয়ে যাবে। অবশ্যই বন্ধুরা একবার বানিয়ে দেখবেন, যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এইটুকু।